আমার ময়না টাকা ছাড়া কথা কয় না বউ আমার ময়না টাকা ছাড়া কথা কয় না আমাকে যত না ভালোবাসে কে তার চেয়ে ভালোবাসে শোনা আর কয় না বউ আমার ময়না টাকা ছাড়া কথা কয় না বউ আমার ময়না টাকা ছাড়া কথা কয় না আমাকে যত না ভালোবাসে কে তার ভালোবাসে শোনা আর কয় না বউ আমার ময়না দাদা দুঃখের কথা কি বলবো তোমরা তো বিয়ে করছো তোমাদের ঘরে বউ আছে কিন্তু আমি আমার বউ নিয়ে কত সুখে আছি বলে আর বোঝাতে পারবো না তার যদি কিছু বলি সে আমার দিকে ছবল তুলে বসে আছে শুধু তাই নয় দাদা শ্বশুর শাশুড়িটা মারা গেল ভালো একটা ছেলে দেখে আমার ছোট্ট শালি ছিল তার বিয়ে দিলাম সে আমার ভাইরা ভাই এত বোকার বদ্ধ কালা তোমাদের বলে বোঝাতে পারবো না তা শালিটা সার দেবো বলে নেমন্তন্ন করে এসেছি আর আমার ভাইরা ভাইয়ের কাছে টাকা দিয়ে এসেছি বলে এসেছি ভাই সময় মতো তাড়াতাড়ি হাট বাজারটা করে নিয়ে আসি দেখো এখন আসনি আসুক আজকের ব্যবস্থা করে আমি তবে শুনবো কেমন মোটে ভালো না এই সেই আমার ভাইরা ভাই দেখেছ এ সময় তো বলে মোটে ভালো লাগে না এ ভাই বাজার হয়ে গেছে আচ্ছা কে খাবে রে ভাই দেখোছ বললুম বদ্যকালার তার আমি বাজার বলতেছি সে শুনতে চাই আচার ওরে ভাই বাজার হয়ে গেছে ও বাজার বাজার হ্যাঁ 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 বল ওটা আছে চাল ভালো ডাল ঠিক আছে ঘি এ মধু ওই আর কলা কেন আমার পিন্ডি দেবে বলে এইগুলো নিয়ে চিন্তা করো দাদা ওরা আমি সাদের বাজার করতে বলেছি ও সাদের বাজার করে নেছে এ ভাই তোর তো আমি সাদের বাজার করতে বলেছি সাত এ দা দাদা দাদা আজকে কার ঘাট রে আগে বেরো আমার বাড়ি ভেতর থেকে বেরো আমি ওর সাত বলতি দি ও सुनते যে কার ঘাট রে ওরে ভাই ঘাট নয় সাত সাত ও সাত হ্যাঁ তা বলবি তো আচ্ছা ওই জন্য তো এনেছি টি ছাপা শাড়ি বেরকর ছাপা শাড়ি জামদানি বাজারে কি আমদানি বাড় হত বেরকর ভাই চিন্তা করো দাদা তার ছাপা শাড়ি আনতে বলি যে হাফ নিয়ে চলে এসে এ ভাই এটা কি আনিছি এটা দোকানে ব্যাগ পাল্টে দোকানে ব্যাগ পাল গেছে বলি শুন ভাই এখনো সময় আছে টাকা দিচ্ছি তাড়াতাড়ি বাজারে যা নতুন করে বাজার করে নিয়ে চলে হ্যাঁ তোর দরকার তুই যা দেরি করিনি তাড়াতাড়ি ফর দোকান বাজারে চলে যা দেরি করিনি নে নে লেগ এ পেন পড়ে আছে সব দাও নে লেগ দেরি করিনি হাতে সময় খুব কম বল টক করে বল বলবো একটা মালা দুটো থালা আই দেখ এমন নেওয়ার বাড়ি তাকে মারবো না ফুটো গে ফিচকিরিতে রক্ত বেরোবে একেবারে ওর আমি মালা বলতে যে ও থুন শুনতেছে থালা কেন থালায় গিলবে বলে কি থালার কথা আগে মনে পড়তেছে ওরে ভাই থালা নয় একটা তুলসী মালা লেখ ও মালা হ্যাঁ এক তো চোরে বলার কি আছে রে কেন রে ভাই কি কালা নাকি ও বাবের ভাতে বাড়নি ফেনে বাড় আছে না একটা মালা হ্যাঁ তালি মালা মালা বানান কি কি তালবে শেকা লেকার মালা ইয়ে কোন স্কুলে পড়াশোনা করেছে এই হয়েছে একটা আলতা একটা সালতা বাড়ি মারব না একেবারে মাথা তোবড়ে দেবো একেবারে ওর আমি আলতা বলতে ও চালতা শুনতেছে কেন চাটনি খাবে ওরে চালতা নয় আলতা তোর বউ পায়ে পড়বে ও আলতা তা বলবি তো আলতা নেলে আলতা বানান কি কি রে বউ কাল লতে কর আলতা বা বানানের গোড়া একবারে হয়তো হে এক কৌটো সিঁদুর আর দেখ ইঁদুর ঘরটা আছে কোথায় পাবো রেমন তোর কানের তাড়ায় করে লাগাবো না বল বল করে রক্ত বেরো দে একেবারে ওর আমি সিঁদুর বলতে ও ইঁদুর খুন্টেছে বারো দে ওরে ভাই ইঁদুর নয় সিঁদুর তো বৌ সিঁতিতে পড়বে লেখ ও তা তো চোর বলছি এত জোর বলবি রে লোক ভাত তাই কালা বাবারে এমনি হয় না আবার চটবি চেনে লেখ

আর ঘুমসি বলে যে ঘুমসি শুনে তার মুখে ঘুমসি মেরে বসে আছে ওরে ভাই ঘুমসি নয় রে ঘুমসি তোর বউ কোমরে পড়বে লাগলে তা বলবি তো ঘুমসি হ্যাঁ তুই বল ঘুমসি হ্যাঁ ঘষো ঘ দাঁত নয় দীর্ঘই ঘুমসি ও গണ്ട না ঘুমনিলে জেনে খাবি আনো হয়েছে আর বলছন এইটা মনে করে আনবি হয়ে গেছে কি হয়ে গেছে তুই বললি এটা মনে করে নিয়ে আইবি 12 এখনো তার আমি বলি নি তারাইলা হয়ে গেছে ওরে ভাই সাদ রকম ফল বাচ্চা হতে পারনি সাতরা বল বাবা ও মানি আমি কি করি কেন যে শালিটা এর হাতে দিয়েছিল ওরে ভাই বল নয় রে ফল কেটে দিলে তোর বউ খাবে লে ও ফল হ্যাঁ তা বলবি তো হুম সব বলবি তো তাহলে সাতরা পানি ফল বলো আমি সাত রকম ফল বলতিছি elif তো সাতরা পানি ফল

ভালো আছো এত কোনো ভালো ছিলাম না তোর জায়গা পার আমি খুব ভালো আছি দাদা এদা এ একটা গানে ছড়ি কেন রে তুই কতদিন শুশনি রে আরে এর কোথায় মাথা ভাবে গেড়ে তো বলদিন মাটি দেব নাকি অন্য জায়গা আইব ওরে ভাই কেন কি হয়েছে কি আই একটা গান করবে শুনি মি তবে শোন আল্লাহ দেহের ভিতর দেছে প্রাণ তার ভিতরে মেশিন গান বাবা ভণ্ডারি আমার পাগল বানাইছে

তবে তুই কি বলি শুন আমি যাচ্ছি তুই কিন্তু খুব সাবধানে থাকবি কেন কারণ সাপ ঘুরতেছে ব্যাঙ ধরবে বলে দেখো দাদা সব সময় আমার ওপর সন্দেহ যেখান থেকে এই শালিদার বিয়ে দিছি সেখান থেকে আমার উপর সন্দেহ যা চলে যা দেরি করই না ওই কথা বলছো যে কেন পাড়ায় যদি কোনো কচি কাঁচা দেয় ওর সঙ্গে কথা বলি বলেছি করে দেখে এনে ঘরে খিরলে এমন মারবে আমি একদমই সহ্য করতে পারি না কত জায়গায় মেরেছে কোথায় দেখাবো কাদিনী ননু কি করবি বল এই যে হাড়ি কলসি পাল্টে নেবি যা হয়েছে মেনে নে আর বলি শোন দেরি করে নি সময় হয়ে আসতেছে তুই তাড়াতাড়ি গিয়ে তোর দিদি রেডি করে দিতে বল আর কিছু কোনো পারে তুই সাত খাবি দাদাবাবু তাহলে তোমার কথা মতো আমি আসছি আর যাওয়ার আগে আরেকবার মনে করে দিয়ে যাচ্ছি রে তোর চিন্তা করতে হবে না রে আমি সময় মতো ঠিক পৌঁছে দেবো

ಸತ್ಯ ದೀದಿ ಸಾಧನ তবে এমন একটা স্বামী পেয়েছি আজকে আমার বোনের সাথ বলে কি না তোমার বোনকে আমাদের বাড়িতে নিয়ে আসো আমি এই সমস্ত খরচ করব। আচ্ছা এমন স্বামীকে নিয়ে কান্না গর্ব করতে ইচ্ছা হয় বলো শুধু কি তাই আমার একুলে কেউ নেই আমার বোনের একুলে কেউ নি যদি দুজনের মধ্যে একজনের একটা সন্তান হয় আমার যে কি আনন্দ হবে এবার ঘুমাবো ও কোথায় ঘুমাবি এই তুই এক কাজ কর তুই ঘরের ভেতর শুয়ে পড় আর আমি বারান্দায় শুয়ে পড়ছি ঠিক আছে আচ্ছা ঠিক আছে এত রোদ রাত রাত হয়ে গেল কিন্তু তারা দুজন কোথাও আরে ওদের কথা বাদ অনেকদিন পরে দুই ভাইরা ভাই একসাথে পড়েছে তো একটু দেরি হতে পারে সে পর সে পর আচ্ছা এই আর কথা আবার কি হলো আমার কথা জড়িয়ে যাচ্ছে পেটে পাওনে হয়েছে তো হয় সময় মা হয় এই সময় একটু হয় তুই এক কাজ কর ফুটার জানো ফাঁকে আসিস না আর যদি একটু অসুবিধা হয় আমাকে ডাকিয়া আচ্ছা ঠিক আছে সে পর সে চিন্তা করো দাদা নিজের ঘরে ঢুকতে দি চোরের মতো ঢুকতে হচ্ছে আর এমন অন্ধকার করে রেখেছে অন্ধকার করতে কোথায় কিছু দেখা যায়নি সেই জন্য আমি মোবাইলে লাইট জ্বলে চলে এসেছি দেরি করে লাভ নেই টুকটুক করে চো কি আওয়াজ হচ্ছে কেরা আওয়াজ হচ্ছে নিজের ঘরে এলুম না শ্মশা এলুম বুঝতে পারিনি দেরি করে লাভ নেই টুকটুক করে এগিয়ে যায় কোথা দা কি হলুনি এ কোথায় লাইট মেরেছি আমি তো কাল লাগানির মুখে লাইট মেরে বসে আছি এক খনি ধরক পড়ে যাচ্ছি হুন কি চালাক দেখো নিজে শুয়ে আছে বারান্দায় আর বোন কে শুয়ে রেগেছে ঘরের ভেতরে এত সুবিধা নারে কোথায় কি বলে হাতি ঘোড়া গেল দ আর এই কাল লাগানি বলে কত জল তোর ডি আমি চলে যাব তুই বুঝতে পারবি টুক করে গিয়ে চলে যায় কথা দিছি কথা রাখা হবে

চাল বাবু নাকি গো আরে আমি এইছি দাদা দি বারান্দায় দিদি শুয়ে আছে যেন জানতে না পারি আরে তুই আগে দরজাটা খোল আমি ঘরের ভেতর ঢুকি বাবা এত দেরি হাই বলি নি রে সেটা কাল লাগেনি বারান্দায় শুয়ে আছে আমি কি আস্তে পারি রে ও ডিঙিও দামি চলে এসেছে ঠিক করছু তুমি জানো তোমার জন্য সারা রাত আমার ঘুম হয়নি সে কি সারা রাত শুতে ছেড়ে দিলে উঠছি

বুকের মাঝ ধুপু করে সইতে পারে না আমার বুকের মাঝ ধুপু করে সইতে পারে না বলে ভাল এখনই দিদি দেখে দিতে পারি তুই খোল এই নতুন জিনিস তুই আগে খল তো না তুমি খোল এ তুই খল কি নুনু হলো নাকি না নুনু হলো কি আর কর কাট তাহলে মেশিন ডিস্টার্ব করতে আমার সোনার ভুল হচ্ছে এমনি শুনি এমনি শুনি কথা দাদা বলে ভাল জিনিসটা না খুব সুন্দর হ্যাঁ কিন্তু দোষের মধ্যে বড় সরু ওই দাগের মেজাজ দেখ আমি দেবো নেবে এই সরু আর মোটা সঙ্গে কি আছে রে কি আমি গরু আর গরু বল ভাই মেনে নেবো না এর একটা বিহিত করতে হবে তাহলে আমার মাথার উপর আমার গার্জেন আমার বাদ দিয়ে আছে গুরুজন ও ডাকবো এবার দি বাদ দি এখুড়ি তুই আমায় খুরি বলে পায়ে তো টানছে সে সবাই দেখা যাচ্ছে ওইদিকে চল আরে কোন দিকে যাব কি কি শুনো কি কি দাদা বাবু বলে ভাল জ্যোতি লাগে আরে নতুন জিনিস প্রথম লাগবে পরে ঠিক হয়ে যাবে এবাদি বাদি কিদি শালা বিনাই হাগবে গডু লোকে ওইদিকে তো কালা বলেছে বলেছি লাগবেই লাগবে তুই দাঁড়া শুনতে পাই না আমি একটু শুনে আসি দাদা শুনে ও দাদা বাবু এই আমার মন মানছি না কেন কি হবে তো হবে আ ড্যান্স করবে আইদা কে কোথায় শোবে বলতেছে রে গুরু বলেছে হবে হবে এই একটা জিনিস বুঝতে পারছি না তো আমি তোমার গুনে ঘরে ভিতরে গেলাম ঘরের ভিতর কে এলো বলতো এবার দিবা দিনে কি ওই বোধহয় সব ব্যাঙ ধরে ফেলেছে মনে হয় ঘরের ভিতরে কেউ আছে ব্যবস্থা করে তবে আমি প্রভু জগন্নাথ প্রেমানন্দ হুয়া তো হুকা হুয়া ঝি ছি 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 তুমি কেন কি হয়েছে কি ওদি ওই জন্য সময় বলে তোর পনের নিয়াই তোর পনের নেওয়া ওই তোমার মনে অন্য ব্যাপার ছিল না বাদ তুই ঠিক বলেছি হুম ওই জন্য শালাম আর একদিন বলতেছে বলে জানিস ভাই কি তোর বোর সঙ্গে তোর ঠিক মানায়নি এ টেকো সারাদ্দ ওর মনে হয় না শালো ওরে কালা সব সময় বাঁধা এর কথা শুনে নি তো ঠিক বলেছি তোমার মতো স্বামী বেঁচে থাকাচ্ছি মরে যে আমার ডেকে ভালো ছিল আমি মরে গেলে অনেক ভাই আর গোসাই এসে জুটবে ধরম তুলবে অন্য ছাই তুমি এত বড় কথা আমি বলতে পারলে দাদা আমি যদি মরে যাই ওর হাতে শাঁখা থাকবে স্মৃতিতে সিঁদুর থাকবে ফাঁকা ঘর হয়ে যাবে আর ফাঁকা ঘরবে অত ধরম মায়ের আসা যাওয়া হবে আমি মোরে গেলে অনেক জুটবে ধরম ভাই কোষাই খানার গোসাই এসে তুলবে উন্নে চাই আমি মোরে গেলে অনেক জুটবে ধরম ভাই কোষাই খানার গোসাই এসে তুলবে উন্নে চাই আমি মোরে গেলে তোমার মতো স্বামী বেঁচে থাকাচ্ছি হ্যাঁ মোরে যা অনেক ভালো ছিল তোর মতো স্বামী মুক্তি দেখা মহাপা ব্যালট পেপার ফাঁকা থাকলে মেরে যাবে ছা তার মানে দাদা আমরা ভোটের সময় কি করি বুধ ঘরে ভোট দিতে যাই হ্যাঁ তো কি হচ্ছে কিন্তু গিয়ে যদি দেখি বুধ ঘর ফাঁকা পড়ে আছে হ্যাঁ তার জায়গা ওই তো ঢুকে স্ট্যাম্প মেরে চলে যাবে দাদা বাবু আমার কাছে অনেক দামি আর মাঝে রাতে ঢাকনা খুলে খাওয়া আসে ননি তুই ঠিক বলেছিস ভাই এবার দি বাদ দি কৃষ্ণ দেখন দাপরে ননি চুরি করতু হ্যাঁ তার মানে ননির ভাড়ের মুখ ঢাকনা দিয়ে আটকে রাখতু হ্যাঁ কিন্তু এই কলি যুগে

আমি মরে গেলে অনেক ঘুরে ধরে খাই কষাই খানার কষাই এসে তুলবে অন্য চাই আমি মরে গেলে তুমি কি মনে করছো ডুবে ডুবে জল খাবে আর শিবের বাবা পর্যন্ত জানতে পারবে না আমি তুই যেটা ভাবছিস সেটা মোটেও না রস খেলি গুড় খেলি খেলি রে দাদা

কি এবার বাদি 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 ধরো আমি আগ চাষ করেছি হ্যাঁ তাহলে আমার বাগানে আগ হবে মাস হবে কি একদম না হবে না তাহলে আমার চুল না নুনু মাথা চুল হবে না

আমি মরে গেলে অনেক চুপে ধরে ভাই কষাই এসে তুলবে অন্য ছাই আমি মরে গেলে ছি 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 তোমার মতো স্বামী কি স্বামী বলতে আমার নিজের ঘেনা করছে আমি জানতাম আমার বোনকে তুমি নোমার নিচে ছোট্ট বোনের মতো ভালোবাসো কিন্তু তুমি এত খারাপ আমার কদি জানা ছিল না তুমি একটা কথার উত্তর দিতে পারো এত রাতে আমার বোনের ঘরে কেন গিয়েছিলে কেন না দিদি তুই ভুল ভাবছিস ভুল হ্যাঁ হ্যাঁ তুই ভুল ভাবছিস আমি ভুল হ্যাঁ দাদা বাবু রাতের অন্ধকারে আমার ঘরে কেন এসেছিল জানিস কেন তাহলে দেখ এটা কি এটা হলো সোনার দুধ মানে এটাই আমি রাতের অন্ধকারে ওর ঘরে দিতে এসেছিলাম কারণ তোর তো কোনোদিন সন্তান হয়নি তুই জানবি কী করে আমাদের হিন্দু সমাজের নিয়ম আছে কোনো মেয়ে যদি প্রথম গর্ভবতী হয় আর স্বাদ সময় সোনার একটা কিছু দিকো হয় না ভাই এটাও আমার কাছে আবদার করেছিল আমিও দিতে এসেছিলাম কারোর তোর সামনে যদি কোনোদিন মেনে নিতে পারছি না কারণ তুই সোনা চাড়া তোর স্বামী কাছে নি না ভাই সেটাকে তুই ভালো না ভেবে খারাপ ভেবে নিয়ে এই দেখ খড়ি তোর জন্য সব ম্যাচেকার হয়ে গেছে আমার পায়ে তোর টান আছে তুমি নামর স্বামী তুমি স্বামী নামে কারণ তো দেখি যেমন নিঃশ্বাস না থাকে প্রাণ থাকে না ঠিক তেমনি বিশ্বাস না থাকে ভালোবাসা হয় না আরে তুমি তো আমার ভালোবাসার যোগ্য নও আর দিদি ছোট ছোট থেকে মা বাবা কে হারিয়েছি বাবালা বলে তোকেই কে সে সেই ভগবানের তুল্য দাদু সঙ্গে শুনিয়ে এত বড় অপুবাদি তোর বিবেকে পাত্র না তুই না এই থেকে তোর বাড়িতে আমি আরে কখনো আসব না কখনো না কখনো না ছোট ছোট যাই শুনে যায় ইয়ের আবার কি বলবো এই তুই কাঁদিয়েছি কেন এবার দিব দি কি ওর কষ্ট মোটায় সহ্য করতে পারবি জানি বাদ দি আবারে কেন তবু বলিছি মা ষষ্ঠী মা বাচ্চাটা ওর পেটে পাঁচ মাইছ দে পেটে পাঁচ মাইস দে আমি জানি তুই কালা কিন্তু তুই এত বোকা আবার জানা ছিল না বলে না টাকটিকি দাড়ি বদমাছে এনে ধরি

কবিতা হ্যাঁ আচ্ছা দশ বছর তোমাকে আমি বিয়ে করেছি হ্যাঁ তুমি আমাকে এই চিনলে এই জানলে কেন জানো কবিতা যে সংসার একবার সুন্দর ঢুকে জানা সে সংসার সংসার থাকে না সে সংসার অসার হয়ে যায় বন্ধু তাই নয় কবিতা এই পৃথিবীতে সব রোগের ওষুধ আছে কিন্তু সন্দেহ রোগের কোনো ওষুধ নেই তুমি বিশ্বাস করো আমি না জেনে শুনে তোমার প্রতি সন্দেহ করে ভুল করেছি কবিতা তুমি আমাকে ক্ষমা করে দাও জানো কবিতা শুকনামে ছোট্ট নদী আমি দুঃখের মাঝে আমার কষ্ট ভাগ করতে কেউ হয়নি এ জীবনে চলতে গিয়ে পাইনি কারো দেখা শান্তি নদীর মাঝে আমি দাঁড়িয়ে শুধু একা দাঁড়িয়ে শুধু একা দাঁড়িয়ে শুধু একা